নাগরিক পরিষেবা বৃদ্ধির লক্ষ্যে বালুরঘাট পৌরসভা নতুন নতুন ব্যবহারযোগ্য গাড়ি উদ্বোধন করল এদিন বিভিন্ন ওয়ার্ডের সাফাই কাজে ব্যবহৃত হাতে টানা একশোটি ট্রলি পঁচিশটি ই গার্বেজ ভ্যান পুজোয় ব্যবহৃত সামগ্রী সংগ্রহের জন্য আরও পাঁচটি ই ভ্যান হাজার গ্যালনের পাঁচটি জলের ট্যাঙ্কি এবং একটি হাইড্রলিক ক্রেন উদ্বোধন করলেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র পৌরসভার সাফাই পরিষেবা কাজের গতি বাড়াতে এদিন থেকে অতিরিক্ত এই গাড়িগুলি চালু করা হয় অপরদিকে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য ভারী সামগ্রী বিভিন্ন বিল্ডিং ওঠানো নামানোর কারণে একটি হাইড্রা গাড়ির উদ্বোধনও এদিন করা হয় বালুরঘাট পৌরসভা চেয়ারম্যান অশোক মিত্র জানান পুরো নাগরিকদের আরো বেশি করে পরিষেবা দিতে বালুরঘাট পৌরসভা এদিন প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা ব্যয় বিভিন্ন ধরনের গাড়ি পরিষেবা সূচনা করে বিউরো রিপোর্ট নিউজ ভারত টোয়েন্টি আওয়ার্স আমরা বালুরঘাট বালুরঘাট পৌরবাসীকে দ্রুততার সঙ্গে পৌর পরিষেবা নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং আমরা বালুরঘাট পুরসভার পক্ষ থেকে আজকে একটা হাইড্রা যেমন বিসর্জন ঘাটে সেটা ব্যবহার হয় এবং পাশাপাশি বিল্ডিং সাইডগুলোতে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের যেখানে একটা বড় গাড়ি বলতে পারে এটা বিল্ডিং সাইডে বড়ো বড়ো ভারী জিনিসপত্র তোলার সরানোর জন্য হাইড্রা এবং পাশাপাশি একশোটি হ্যান্ড ট্রলি প্রত্যেকটি ওয়ার্ডে আবর্জনা ক্যারি করার ক্ষেত্রে যেটা আমাদের প্রার্থী ছিল সেটাকে আমরা পূরণ করলাম সেটা হ্যান্ড ট্রলি এবং পাশাপাশি আপনারা জানেন যে বালুঘাট পৌরসভার পক্ষ থেকে আমাদের যে পূজার সামগ্রী কালেকশানের জন্য যে টোটো সার্ভিসটা রয়েছে ইগারবেজ ভ্যান আরও পাঁচটা আজকে আমরা উদ্বোধন করলাম এবং পাশাপাশি আরও পঁচিশটা ইগারবেজ ভ্যান যেটা সেপারেট হইতে যে কালেকশান হয় পচনশীল অপচনশীল সেই ইগারবেজ ভ্যান আজকে আরও পঁচিশটা উদ্বোধন করা হল এবং পাশাপাশি বিল্ডিং যারা করেন তাদের পক্ষ থেকে আমি একটা ডিমান্ড ছিল যে তাদের এই ছোটো ছোটো ট্যাঙ্কি নিয়ে জলটা ব্যবহার করার ক্ষেত্রে তাদের কস্টিং বেশি পড়ে যায় এবং তাদের বেশ কয়েকটা ট্যাঙ্কি নিতে হয় তার জন্য আমরা মালুঘাট পৌরসভার পক্ষ থেকে এক হাজার যে জলের ট্যাঙ্ক সেটা আজকে আমরা পাঁচটা উদ্বোধন করলাম এই সমস্ত জিনিসগুলো প্রায় আজকে আমাদের এক কোটি তিরিশ লক্ষ টাকা টোটাল যে এস্টিমেট আমাদের এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে বাড়াতে ধরা ছিল এবং সেই টাকা ব্যয় করে আজকে বালুরঘাট পৌরসভা পৌর পরিষেবা নাগরিক পরিষেবা আরও দ্রুততার সঙ্গে পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাটবাসীকে এগুলো আজকে আমরা উপহার দিলাম তাদেরকে নাগরিক পৌর পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাট পৌরসভা বদ্ধ পরিবার এবং অতি দ্রুততার সঙ্গে যাতে পৌর পরিষেবা নাগরিক বালুঘাটবাসী পায় তার জন্য সবসময় আমরা চেষ্টা করছি যে বালুঘাটবাসীর এই পৌর পরিষেবা নাগরিক পরিষেবা করছে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের যে আজকে ই থেকে শুরু করে হ্যান্ডট্রলি থেকে শুরু করে হায়রা থেকে শুরু করে বিভিন্ন জলের ট্যাঙ্ক থেকে শুরু করে আজকে এই জিনিসগুলোর একেবারে আমাদের সবসময় যে স্যানিটারি যে ডিপার্টমেন্ট রয়েছে সেই স্যানিটারি ডিপার্টমেন্টের কাছে এই সমস্ত ইনস্ট্রুমেন্টগুলোর খুব প্রয়োজনীয় জিনিস যে সকল জিনিসগুলোকে আমরা প্রথম থেকে গুরুত্ব দিয়েছিলাম এবং আমরা একের পর এক এই জিনিসগুলোকে আমরা যাতে বালুরঘাটবাসী পৌর পরিষেবা নাগরিক পরিষেবাকে আরও দ্রুততার সঙ্গে দিতে পারি আমরা স্টেপ বাই স্টেপ এই সকল জিনিসগুলোকে আমরা বালুরঘাটবাসীর জন্য উপহার হিসেবে দিয়েছি আজকে খুব ভালো লাগছে যে আজকে আমরা খুব দ্রুততার সঙ্গে বালুরঘাট পৌরসভার এই দপ্তরের যে কনসার্ন এনসিআইসি রয়েছেন এবং অন্যান্য সকল কাউন্সিলর রয়েছেন আমার সহকর্মী এবং বালুরঘাট পৌরসভার ফিনান্স অফিসার রয়েছেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এসএই যারা রয়েছেন এবং স্যানিটারি কনজারভেন্সি দপ্তরে সমস্ত আধিকারিক যারা রয়েছেন এবং বালুরঘাট পৌরসভার সমস্ত স্টাফ যারা রয়েছেন এবং প্রেস মিডিয়া থেকে সকলকে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে প্রত্যেকটি ওয়ার্ডে আজকে পঁচিশটি গার্বেজ ভ্যান আজকে ডোর টু ডোর গার্বেজ কালেকশানের জন্য এটা আমরা অনেকটা এক ধাপ এগিয়ে গেলাম কারণ এই পঁচিশটা ই গার্বেজ ভ্যান এবং পাশাপাশি আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে অলরেডি আমরা ফুল বেলপাতা পূজার সামগ্রী কালেকশানের যে সিস্টেমটা আমরা চালু করেছি যে পৌর পরিষেবা নাগরিক পরিষেবা দেওয়ার জন্য প্রত্যেকটি ওয়ার্ডে সপ্তাহে একদিন করে আমাদের যে পূজার সামগ্রী কালেকশানের জন্য আমাদের পাঁচটি অলরেডি টোটো ভ্যান রয়েছে আরও আজকে পাঁচটি ভ্যান দেওয়া হল অর্থাৎ এই সার্ভিসটা আরও তাড়াতাড়ি এবং আরও দ্রুততার সময় মানুষের কাছে পৌঁছে যাবে এবং পাশাপাশি একটা হাইড্রা এই হাইড্রাটার খুব প্রয়োজন ছিল আমাদের প্রতি বছর ধরুন যে প্রতিমা বিসর্জন যেটা কল্যাণীঘাটে করা হয় সেখানে যেমন হাইড্রাটা কাজে লাগে তেমনি পাশাপাশি অনেক কনস্ট্রাকশন ভারী জিনিসপত্র তোলার জন্য এবং অনেক সময় অনেক এজেন্সি আমাদের কাছে তারা আবেদন করে যে হাইড্রা যদি ভাড়া পাওয়া যায় তো সেক্ষেত্রে বালুরঘাট পৌরসভার একদিকেই যেমন রেভিনিউটা আছে তেমনি পাশাপাশি কিন্তু পৌর পরিষেবা নাগরিক পরিষেবার জন্য দ্রুততার সঙ্গে কিন্তু সেই সকল ভারী জিনিসপত্র সরানোর জন্য আজকে এই হাইড্রাটা কাজে লাগবে আর আরেকটা সবচেয়ে বড় জিনিস যেটা সেটা হচ্ছে আমাদের এক হাজার যে জলের ট্যাঙ্ক কমার্শিয়াল বিল্ডিং বলুন বা রেসিডেন্সিয়াল বিল্ডিং বলুন অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই জলের ট্যাঙ্ক যখন আমাদের কাছে বা রেন্টের যখন পাবলিক নেয় সাধারণ মানুষ যখন নেয় তো সেক্ষেত্রে ছোটো হলে যে একটা কাস্টিংয়ের বিষয়টা থাকে আজকে বড় জলের ট্যাঙ্ক যেটা এক হাজার যে জলের ট্যাঙ্ক সেই জলের ট্যাঙ্কটা আমরা সেই সকল কাজে অর্থাৎ রেসিডেন্সিয়াল বিল্ডিং কমার্শিয়াল বিল্ডিংয়ের জন্য অনেক এজেন্সি বা সাধারণ মানুষ যখন চাইবে তারা অনেক বড় অনুষ্ঠানের ক্ষেত্রে এই জলের ট্যাঙ্কারগুলো কাজে লাগবে তো বালুরঘাট পৌরসভার সমস্ত যারা স্যানিটারি ভেন্সির যারা স্টাফ রয়েছে তাদের তাদেরও একটা সবসময় তারা বলতো আমাদেরকে যে ওনাদের পৌর পরিষেবা নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য তারা সবসময় তৎপর তারা খুব দ্রুততার সঙ্গে এই কাজগুলো নোয়ারে করে তো তাদের ইনস্ট্রুমেন্টের যে একটা সমস্যা ছিল এই জিনিসপত্রগুলোর যেমন একটা আমাদের সাপ্লাইয়ের দিক থেকে যেমন আমরা আমাদের কিছুটা হলেও ঘাটতি ছিল সেটাকে আমরা পূরণ করলাম এবং তাদেরও এখন এই যে মানুষের পরিষেবা দেওয়ার জন্য তাদেরও খুব যেমন কাজে লাগবে তারা যেমন সার্ভিসটা এখন ভালোভাবে আরও দিতে পারবে উন্নততর পৌর পরিষেবা নাগরিক পরিষেবা এবং দ্রুততার সঙ্গে পৌর পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাট পৌরসভা যে বদ্ধপরিকর এবং আজকে খুব ভালো লাগছে এই সমস্ত জিনিসগুলো আজকে খুব দ্রুততার সঙ্গে বালুরঘাটর পৌরবাসীকে আমরা উপহার হিসেবে দিতে পারছি আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাট পৌরবাসীকে দ্রুততার সঙ্গে পৌর পরিষেবা নাগরিক সভা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে একটা ভাইড্রা যেমন বিসর্জন ঘাটে সেটা ব্যবহার হয় এবং পাশাপাশি বিল্ডিং সাইড ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের যেখানে একটা বড় গাড়ি বলতে পারে এটা বিল্ডিং সাইডে বড়ো বড়ো ভারী জিনিসপত্র তোলার সরানোর জন্য হাইড্রা এবং পাশাপাশি একশোটি হ্যান্ড ট্রলি প্রত্যেকটি ওয়ার্ডে আবর্জনা ক্যারি করার ক্ষেত্রে যেটা আমাদের একটি ঘাটতি ছিল সেটাকে আমরা পূরণ করলাম একশোটা হ্যান্ড ট্রলি এবং পাশাপাশি আপনারা জানেন যে বালুঘাট পৌরসভার পক্ষ থেকে আমাদের যে পূজার সামগ্রী কালেকশানের জন্য যে টোটো সার্ভিসটা রয়েছে ই গারবেজ ভ্যান আরও পাঁচটা আজকে আমরা উদ্বোধন করলাম এবং পাশাপাশি আরও পঁচিশটা ই গার্বেজ ভ্যান যেটা সেপারেট হইতে যে কালেকশান হয় পচনশীল অপচনশীল সেই ই গার্বেজ ভ্যান আজকে আরও পঁচিশটা উদ্বোধন করা হল এবং পাশাপাশি বিল্ডিং যারা করেন তাদের পক্ষ থেকে আমি একটা ডিমান্ড ছিল যে তাদের এই ছোটো ছোটো ট্যাঙ্কি নিয়ে জলটা ব্যবহার করার ক্ষেত্রে তাদের কস্টিং বেশি পড়ে যায় এবং তাদের বেশ কয়েকটা ট্যাঙ্কি নিতে হয় তার জন্য আমরা আলুঘাট পৌরসভার পক্ষ থেকে এক হাজার যে জলের ট্যাঙ্ক সেটা আজকে আমরা পাঁচটা উদ্বোধন করলাম এই সমস্ত জিনিসগুলো প্রায় আজকে আমাদের এক কোটি তিরিশ লক্ষ টাকা টোটাল যে এস্টিমেট আমাদের এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে বরাদ্দ ধরা ছিল এবং সেই টাকা ব্যয় করে আজকে বালুরঘাট পৌরসভা পৌর পরিষেবা নাগরিক পরিষেবা আরও দ্রুততার সঙ্গে পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাটবাসীকে এগুলো আজকে আমরা হিসেবে ছিলাম